نحن شيعة علي بن أبي طالب في العالم، لن نتخلى عن فلسطين ولا عن شعب فلسطين ولا عن مقدسات الأمة في فلسطين.
শুক্রবার সন্ধ্যায় বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহর দীর্ঘদিনের নেতা হাসান নাসরুল্লাহর মৃত্যুর বিষয়টি লেবানন ভিত্তিক গ্রুপটি নিশ্চিত করেছে। লেবাননের শিয়া ইসলামী আন্দোলনের প্রাক্তন নেতা নাসরুল্লাহ মধ্যপ্রাচ্যের অন্যতম পরিচিত এবং সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ছিলেন। শনিবার ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে যে তারা লেবাননের রাজধানীতে হামলা চালিয়ে নাসরুল্লাহকে হত্যা করেছে। নাসরুল্লাহ হিজবুল্লাহকে আজকের রাজনৈতিক এবং সামরিক শক্তিতে পরিণত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দলের সমর্থকদের কাছে তিনি শ্রদ্ধার পাত্র ছিলেন। কে এই হাসান nasrullah, তার সম্পর্কে জেনে নেওয়া যাক। nasrullah উনিশশো ষাট সালের একত্রিশে আগস্ট লেবাননের পূর্ব বৈরুতের মাটন জেলার বর্জ হাম্মদে একটি শিয়া পরিবারে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে হাসান nasrullah ছিলেন সবার বড়। তার পিতা আব্দুল করিম nasrullah ফল ও সবজি বিক্রেতা ছিলেন। হাসান nasrullah আল নাজাহ স্কুলে এবং পরে সিন এল ফিলের প্রধান খ্রিস্টান পাড়ার একটি পাবলিক স্কুলে পড়াশোনা করেন। যদিও তার পরিবার বিশেষভাবে ধার্মিক ছিলেন না, তবে হাসান nasrullah ছোটবেলা থেকেই ধার্মিক ছিলেন। হাসান ধর্মতাত্ত্বিক গবেষণায় আগ্রহী ছিলেন। প্রায়শই ইসলামের সেকেন্ড হ্যান্ড বই খোঁজার জন্য লম্বা পথ পায়ে হেঁটে শহরের কেন্দ্রস্থলে যেতেন। উনিশশো পঁচাত্তর সালে লেবাননের গৃহযুদ্ধ নাসরুল্লাহর পরিবারকে বাধ্য করে বাজরে তাদের পৈতৃক বাড়িতে চলে যেতে। তখন নাসরুল্লাহর বয়স ছিল মাত্র পনেরো বছর। সেখানে নাসরুল্লাহ টাইরের পাবলিক স্কুলে তার মাধ্যমিক শিক্ষা শেষ করেন। সেখানেই তিনি লেবাননের শিয়া রাজনৈতিক দল আমাল মুভমেন্টে যোগ দেন। নাসরুল্লাহ বালবেক শহরের বেকা উপত্যকায় শিয়া সেমিনারিতে পড়াশোনা করেছেন। স্কুলটি ইরাকি শিয়া পণ্ডিত মোহাম্মদ বাকির আল সদরের শিক্ষা অনুসরণ করে। উনিশশো ছিয়াত্তর সালে ষোলো বছর বয়সে নাসরুল্লাহ ইরাক ভ্রমণ করেন। সেখানে নাজাফের আল সদরের সেমিনারিতে ভর্তি হন। উনিশশো আটাত্তর সালে অন্যান্য কয়েক ডজন লেবানিজ ছাত্রের সাথে নসরুল্লাহকেও ইরাক থেকে বহিষ্কার করা হয়। আল সদরকে বন্দী করে নির্যাতন করা হয় এবং নৃশংসভাবে হত্যা করা হয়। nasrullah উনিশশো উনআশি সালে লেবাননে ফিরে যেতে বাধ্য হন। সেই সময় তার অধ্যয়নের প্রথম অংশ শেষ করেন। সাদ্দাম হোসেন অনেক শিয়াকে বহিষ্কার করেন, যার মধ্যে ইরানের ভবিষ্যৎ সর্বোচ্চ নেতা রুহুল্লাহ খামেনি এবং আব্বাস মুসাবিও ছিলেন। লেবাননে ফিরে nasrullah আমালের নেতা আব্বাস আল মুসাবির স্কুলে অধ্যয়ন ও শিক্ষাদান করেন। পরে বেকাই আমালের রাজনৈতিক প্রতিনিধি হিসেবে নির্বাচিত হন এবং কেন্দ্রীয় রাজনৈতিক কার্যালয়ের সদস্য হন। উনিশশো বিরাশি সালে লেবাননে ইসরায়েলি আগ্রাসনের পর nasrullah হিজবুল্লাহতে যোগ দেন। উনিশশো উননব্বই সালে হাসান nasrullah ইরানের কুম শহরে গমন করেন। সেখানে তিনি তার ধর্মীয় অধ্যয়নকে এগিয়ে নেন। nasrullah বিশ্বাস করতেন যে ইসলামে যে কোনো সমাজের সমস্যার সমাধান রয়েছে।
তিনি একবার বলেছিলেন, আমাদের সম্মানের সাথে সংক্ষেপে ইসলাম শুধুমাত্র প্রার্থনা এবং স্তুতির একটি সরল ধর্ম নয়, বরং এটি একটি ঐশ্বরিক বার্তা যা মানবতার জন্য পরিকল্পনা করা হয়েছে এবং এটি সাধারণ এবং ব্যক্তিগত জীবন সম্পর্কে যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে। ইসলাম সমাজের জন্য পরিকল্পিত একটি ধর্ম যা অভ্যুত্থান এবং একটি সম্প্রদায় তৈরি করতে পারে। উনিশশো একানব্বই সালে হাসান নাসরুল্লাহ লেবাননে ফিরে আসেন। উনিশশো বিরানব্বই সালে ইসরায়েলি হেলিকপ্টার হামলায় হিজবুল্লাহর নেতা আব্বাস আল মুসাফি নিহত হওয়ার পর তিনি বত্রিশ বছর বয়সে হিজবুল্লাহর নেতা হন। তার প্রথম পদক্ষেপগুলোর মধ্যে একটি ছিল মুসাফির হত্যার প্রতিশোধ নেওয়া। তিনি উত্তর ইসরায়েলে রকেট হামলার নির্দেশ দেন। গাড়ি বোমা হামলায় তুরস্কে ইসরায়েলি দূতাবাসের এক ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাকে হত্যা করা হয় এবং আর্জেন্টিনার বুয়েনোস আইরেসে ইসরায়েলি দূতাবাসে আত্মঘাতী বোমা হামলায় উনত্রিশ জন নিহত হয়। উনিশশো তিরানব্বই সালে ইসরায়েল অপারেশন জবাবদিহিতা নামের অভিযান চালায়, যার ফলে লেবাননের অনেক অবকাঠামো ধ্বংস হয়। উনিশশো ছিয়ানব্বই সালে Israel operation Grapes of Wrath শুরু করে, লেবাননের গুরুত্বপূর্ণ বন্দর শহরগুলিকে অবরুদ্ধ করে এবং সিরিয়ার একটি সামরিক ঘাঁটিতে বোমাবর্ষণ করে। লেবাননে ইসরায়েলি হামলার ষোলো দিন পর ইসরায়েল লেবানন যুদ্ধবিরতি সমঝোতায় সম্মত হয়। হিজবুল্লাহ রকেট হামলা বন্ধ করতে সম্মত হয় এবং বিনিময়ে ইসরায়েল তার হামলা বন্ধ করে। ইসরায়েলের সাথে আবারও উত্তেজনা শুরু হয়। নাসরুল্লাহ ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে আবারও যুদ্ধ পরিচালনা করেন, যার ফলশ্রুতিতে দু হাজার সালে এহুদ বারাক দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার করে। এই যুদ্ধে হাসান নসরুল্লাহর বড় ছেলে হাদি নিহত হন। ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের পর ইসরায়েল সমর্থিত দক্ষিণ লেবানন সেনাবাহিনী দ্রুতই হিজবুল্লাহর কাছে পরাজিত হয়। দক্ষিণ লেবানন সেনাবাহিনীর কিছু সদস্য ইসরায়েলে পালিয়ে যায়, অনেকেই হিজবুল্লাহর হাতে বন্দী হয়। ইসরায়েলের বিরুদ্ধে এই সাফল্য লেবানন এবং ইসলামী বিশ্বে হিজবুল্লাহর জনপ্রিয়তাকে ব্যাপকভাবে বাড়িয়ে দেয়। নাসরুল্লাহ দু হাজার চার সালে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে একটি জটিল বন্দি বিনিময় চুক্তিতে প্রধান ভূমিকা পালন করেন, যার ফলে শত শত ফিলিস্তিনি এবং লেবাননের বন্দীকে মুক্ত করা হয়। তার ছেলেসহ অনেকের দেহাবশেষ লেবাননে ফিরিয়ে আনা হয়। এই চুক্তিটিকে সমগ্র আরব বিশ্বে হিজবুল্লাহর জন্য একটি দুর্দান্ত বিজয় হিসেবে দেখা হয় এবং নাসরুল্লাহ ব্যক্তিগতভাবে এই অর্জনের জন্য প্রশংসিত হন। দুই হাজার ছয় সালে হিজবুল্লাহ তার সদস্যদের বন্দি বিনিময়ের লক্ষ্যে আন্তঃসীমান্ত আক্রমণ করে। এতে আট ইসরায়েলি সেনা নিহত হয় এবং অন্য দুজনকে বন্দী করা হয়। ইসরায়েলি যুদ্ধ বিমান দক্ষিণে এবং বৈরুতের দক্ষিণ শহরতলিতে বোমাবর্ষণ করে। একই সময় হিজবুল্লাহ ইসরায়েলে প্রায় চার হাজার রকেট নিক্ষেপ করে। চৌত্রিশ দিনের সংঘর্ষে এগারোশো পঁচিশ জনেরও বেশি লেবানিজ, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক, নিহত হন। সেই সাথে একশো উনিশ ইসরায়েলি সৈন্য এবং পঁয়তাল্লিশ বেসামরিক লোক মারা যায়। নাসরুল্লাহর বাড়ি এবং অফিস ইসরায়েলের যুদ্ধ বিমান লক্ষ্যবস্তু করে, কিন্তু তিনি অক্ষত অবস্থায় বেঁচে যান। দু হাজার তেইশ সালের নয় অক্টোবর ইসরায়েল গাজায় আক্রমণ শুরু করলে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে হিজবুল্লাহ ইসরায়েলে গুলি এবং রকেট হামলা চালায়।
পেজার এবং রেডিও হ্যান্ডসেট বিস্ফোরণে উনচল্লিশ জন নিহত এবং আরও হাজার হাজার আহত হওয়ার জন্য হিজবুল্লাহ ইসরায়েলকে দায়ী করে। গত সপ্তাহে ইসরায়েলি বাহিনী লেবাননে বিমান হামলা এবং ট্যাঙ্ক ও আর্টিলারি ফায়ার দিয়ে আক্রমণ শুরু করে। বোমা হামলায় এখন পর্যন্ত আটশো জনেরও বেশি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। এই সময়ে হিজবুল্লাহ সদর দপ্তরের হামলায় হাসান নাসরুল্লাহ নিহত হন।